রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমি রন্ধন করছিলাম, তারপরে দেখো রেডি হয়ে গেছি। এবার হচ্ছে রওনা দেবো, শ্যামপুর যাব। আমি এইগুলোই বলছিলাম তোমাদেরকে যে দেখো রেডি হয়ে গেছি, শ্যামপুর যাচ্ছি, আমাকে কেমন লাগছে জানাবে, এগুলোই সব বলছিলাম। তারপরে দেখো বেরিয়ে একটা রিলস বানিয়ে নিয়েছিলাম, একটাই বানিয়েছি। সেখানে গিয়ে এত মানুষ দেখে আর বানানো হয়ে ওঠেনি। তারপরে সেখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, একটাই বানিয়েছিলাম রিলস, আর কোনো ছবিও তোলা হয়নি। কী যে করলাম কি জানি, ভালোভাবে ছবিও তোলা হলো না, এত ভিড় ছিল আর এতটাই তাড়াতাড়ি সব সময়গুলো কেটে গেল। তারপরেই দেখো টোটো এসে গেছে আমাদের, টোটো করে যাচ্ছি মাতাজিরা আমরা সবাই মিলে। সবার কোলে সবাই জগন্নাথের জন্য যা যা রন্ধন করেছে সেগুলো নিয়েই চলে যাচ্ছে। তারপরে দেখো আমরা চলে এসেছি, কত ভক্ত দেখো, অনেক ভক্ত, অনেক অনেক, মানে আমি বলতে পারবো না কত, মানে ওইখানটায় এত ছিল। তারপরে দেখো প্রসাদের জন্য লাইন দিয়েছে কত লোক, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। সকাল থেকে কিছুই পাওয়া হয়নি, শুধু জল পেয়েছিলাম। মানে রন্ধন করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, রেডি হয়েছি, তারপরে গিয়ে সেইখানে ওর জন্য নিবেদন করেই আমরা চলে গেছি একদম লাইন দিতে। কত লোক দেখো, আর সেইদিকে আমার সন্টু দাঁড়িয়েছিল, ও আমার একটু পরে গিয়েছিল তো ওর জন্য আমার পেছনে হয়ে গেছে। কিন্তু গোবিন্দের কৃপায় আমরা একসাথেই প্রসাদ পেয়েছি, তোমরা দেখতে পাবে একটু পরে। দেখো সবাই মিলে এখানে প্রসাদ পাচ্ছে, লাইনে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়েই মানে প্রসাদটা পাচ্ছে, কিন্তু টেবিল দিয়েছে পাতা রাখার জন্য। দেখো আমি ঢুকেছি, তারপরেই দেখি না আমার সন্টু এসে গেছে, দিয়ে ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আমি তো তাই ভাবছিলাম আমি কি করে খাবো কি করে খাবো, যেহেতু আমার হাতটা ওই রকম, ও আমাকে বাড়িতে খাইয়ে দেয়। আর ওইখানে গিয়ে আমি তো খুব টেনশানে পড়ে গেছিলাম যে ওর থেকে আমি আগে হয়ে গেলাম, ওর কাছে চলেই যেতাম, কিন্তু সবাই কেমন করছে, সব মাতাজিরা যে কোথা থেকে আসলে কোথা থেকে আসলে এই রকম করছে। আমি শুধু ভাবি যে অত কেন ঝামেলা করে রে বাবা। আচ্ছা ওইসব বাদ দাও, তোমরা এইখানে দেখো কাদা দেখো, আমার পা চেনাই যাচ্ছে না, আমি যে আলতা পরে গেছি কোনো চিহ্ন নেই। আর আমার গুপি সায়াটা দেখো, যেহেতু অনেক ওইগুলো কুঁচ থাকে, তারপরে আমি অনেকটা তুলেও ছিলাম না, ওই রকম অবস্থা হয়ে গেছিলো আমার। আবার ভোগ লাগানো হচ্ছে জগন্নাথকে, তারপরেই এবার রথ বেরিয়ে পড়বে, তুলসী মহারানীকে উঠিয়ে নিচ্ছে জগন্নাথের রথে। তারপর দেখো বলরাম এসে গেছে, সব প্রভুরা একে একে তুলে নেবে সবাইকেই, দেখো তুলে নিচ্ছে, এত ভালো লাগছিল। তারপর দেখো সুভদ্রা মহারানীকেও তুলে নিল, তারপরে শত লাস্টে জগন্নাথ আসছে, জয় জগন্নাথ। তারপরে দেখো আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি।
আমার শ্বশুর বাড়ি থেকে আমার ননদ, আমাদের পাশের বাড়ি কাকিমা, এরা সবাই এসে গিয়েছিল। দেখো, আমি যেহেতু বাপের বাড়ি ছিলাম, বাপের বাড়ি থেকেই গিয়েছিলাম। আমার শাশুড়ি মাও এসেছিলো। সবাই মিলে মহা আনন্দে নৃত্য করছে। আর এইখানে কাকিমা, অন্তরা এরাও করছে। দেখো সব মাতাজিরা নৃত্য করছে। খুব ভালো লাগছিলো, মানে কি বলবো, এর কোনো ভাষা নেই বলার মতো, এতটাই আনন্দ লাগে। দেখো, আর সেই দিকে রথ আসছে, আর আমি একটু নৃত্য করছিলাম। যখন রথ আমি টানছিলাম সেই ভিডিওটা নিতে পারিনি, কারণ কিভাবে নেবো বলো, এইরকমই পজিশনে মানে রথটাকে টেনে টেনে আনা হয়, মানে এতটাই মানে সবাই গায়ের উপর পড়ে যায় বলতে গেলেই হয় এক কথায়, এই রকমই। তার মধ্যে আমি তো বলি না, আমি তো ধরে ধরে যাবই। অনেকটাই এসেছিলাম, তারপরে আমরা সবাই মিলে আবার নৃত্য করছিলাম। আমি সবসময় সুভদ্রা মহারানীর রথটা ধরেই আসি, এটাই আমার ভাগ্যে হয়। তবু ঠিক আছে, যা হোক না যা হোক তো আমি ধরতে পাই, তাই না? আর আসার আগে মানে মাসির বাড়ি আসার আগে আমি জগন্নাথ, বলরাম সবাইকেই একটু একটু করে টেনে নিই, কিন্তু সবচেয়ে প্রথম সুভদ্রা মহারানীকেই আমার ভাগ্যে হয়। তারপরে দেখো আমার বান্ধবীদের সাথে সব দেখা, এদের সাথে সব পড়াশোনা করতাম, অনেক দিন পর দেখা হলো রথে গিয়ে, তাই সবাই মিলে আনন্দ করছিলাম, নৃত্য করছিলাম। আর এইখানে সব বোনেদের সাথে, ছোটো ছোটো বোনেদের সাথে দেখা হয়ে গিয়েছিল। ও আমার ভিডিও দেখে এইসব বলছিল, গল্প করছিল আর নৃত্য করছিল। তারপরেই দেখো আমাদের রথ চলে এসেছে মাসির বাড়িতে জগন্নাথ। শতপ্রথম তো এসেছে বলরাম, তারপর সুভদ্রা, তারপরে জগন্নাথ। জগন্নাথ এসে গেছে। দেখো কত ভক্ত, এত ভিড় হয়েছিল কি বলবো তোমাদের। তার মধ্যে তো লজেন, ক্যাডবেরি সব মানে দিচ্ছে দেখো প্রভুরা প্রসাদ জগন্নাথের। আমি একটাই ঘুরিয়েছিলাম, সেটা হচ্ছে অনেকক্ষণ আগে, তখন আমার কাছে ফোন ছিল না, আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম, ওর জন্য সেই ভিডিওটা আমি নিতে পারিনি। কত ভক্ত দেখো। এবার এসে গেছে মাসির বাড়িতে। বলরামকে তুলে দিয়েছিল, সেই ভিডিওটা আমি নিতে পারিনি। এটা সুভদ্রা মহারানীকে যখন তুলছিল সেই ভিডিওটাই আমি নিয়েছি। আর এখানে প্রভুরা এত সুন্দর বাজাচ্ছিল, মানে কি বলবো, এত ভালো লাগছিল। আমি তো সব কিছু মিউট করে দিয়েছি, কারণ অনেকটাই আওয়াজ হচ্ছিল ওর জন্য। দেখো ভক্ত শুধু দেখো, যারা যারা বাড়িতে বসে থাকে তারা তো এইসবের আনন্দ যে কী সেটা তো জানেই না, তাই না? এত আনন্দ লাগে, ভিড় হোক, গরম হোক, জল হোক, বৃষ্টি হোক, এখানে যাওয়ার পর এতটাই মজা লাগে, মানে কি বলবো। তারপরে দেখো আমাদের জগন্নাথ আসবে, তাই ঝাড়ু দিচ্ছে, এখানে হাওয়া করছে।
জগন্নাথ আসছে দুলে দুলে, জয় জগন্নাথ। কি সুন্দর লাগছে, তোমরা শুধু দেখো। এই ভিডিওটা আমার খুব সুন্দর হয়েছে, মানে খুব ভালোভাবে নিয়েছি আমি, ফোনটাকে এগিয়ে এগিয়ে নিয়েছি। কত কষ্ট করে যে ভিডিওগুলো করি এই তোমাদের সাথে শেয়ার করব বলে, মানে কি বলবো, এত ভিড়ের মধ্যেও আমি একটু একটু করে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। যাই হোক, এবারে রথে গিয়েও অনেক মানুষের সাথে দেখা হলো, অনেক লোকের সাথে কথা হলো। আর অনেক লোক আমাকে বলছে আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার ভিডিও দেখি। শুনে খুব ভালো লাগছিল মনে, যে তাহলে অনেক লোক আমার ভিডিও দেখে, আমি এগুলোই ভাবছিলাম। অনেক মাতাজিরা এসে বলছিল আমি তোমার ভিডিও দেখি, তোমার বাড়িটা কোথায়, তোমার বাড়িটা কোথায়, আমাকে জিজ্ঞাসা করছিল। খুব ভালো লাগলো। তোমাদের তো আমি নাম জানি না, এই ভিডিওটার মধ্যে বলে দিলাম। তোমাদের সাথে দেখা হয়ে কথা বলে আমার খুব ভালো লাগলো। তারপরেই দেখো জগন্নাথকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। এবারে হচ্ছে সন্ধ্যা আরতি হচ্ছে, সব মাতাজিরা নৃত্য করছে, আমিও করছিলাম ওপরে। তারপরে দেখো এই ভিডিওটা করেছি, তোমরা কেউ খারাপ ভেবো না, ভাববে যে পা দেখাচ্ছি, কিন্তু আমার পাটা শুধু একবার দেখো, মানে কি অবস্থা, এই জীবনে প্রথমবার ওই রকম হয়ে আছে। বাড়িতে এসে সোনাকে একটু আদর করছিলাম, অনেকক্ষণ দেখিনি তো। তারপরেই দেখো বাড়ির জন্য প্রসাদ পাঠিয়েছিল জগন্নাথের। হরে কৃষ্ণ হরি বল।